শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা ক্রীড়াঙ্গনের মাঠ ও পরিকাঠামোর সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে চিফ গভর্নমেন্ট আর্কিটেক্ট, পিডব্লিউডির বাস্তুকার কমিশনার ও সচিব শিলিগুড়ি পুরনিগম সহ সংশ্লিষ্ট আধিকারিকদের নিয়ে স্টেডিয়াম পরিদর্শনে গেলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। শনিবার তিনি পুরো স্টেডিয়াম চত্বর ঘুরে দেখেন। জানা গিয়েছে, রাজ্য সরকারের পক্ষ থেকে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে শিলিগুড়ি পুরনিগমকে। আগামী 5 বছর সেই স্টেডিয়ামের রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে পুরনিগমের ওপর। ফলে এই স্টেডিয়ামকে নতুনভাবে তৈরি করার উদ্যোগ গ্রহণ করে শিলিগুড়ি পুরনিগম।
পুরো স্টেডিয়ামটা তো আমরা পিডব্লিউডি ডিপার্টমেন্টকে দিয়েছি। প্রথমে আমরা কর্পোরেশন কিছু কাজ করছিল, কিন্তু এটা যেই স্তরের কাজ সেটা আমরা পিডব্লিউডিকে পুরোটা দিয়েছি। আমাদের যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের সাথে আলোচনা করে তারা 5 বছরের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদন নিয়ে স্পোর্টস এবং ইউথ সার্ভিস ডিপার্টমেন্ট মেনটেন্যান্স এবং অপারেশনাল আমাদের পুরসভাকে দিয়েছে। আমরা এখানে একটা জায়গা ইউথ হোস্টেল ডেভেলপ করেছিলাম এবং তারপর রেট্রোফিক্স আমরা করছিলাম, কিন্তু দিল্লির আর্কিটেক্টকেও আমরা দেখিয়েছিলাম, উনি যেটা বলেছিলেন জ্যাকেটিং করে এটা স্ট্রেংথেনিং করতে হবে। তারপর আমরা হেলথ চেক আপ করাই পিডব্লিউডিকে দিয়ে এবং পিডব্লিউডি চিফ গভর্নমেন্ট আর্কিটেক্ট এবং অন্যান্য অফিসাররা এসেছিলেন, এরা পুরো হেলথ চেক আপ করেছে। এর পুরো আমরা স্টাডি পেপার, এর ডিটেল যে সার্ভে, কোনো ড্রয়িং আমরা পাইনি সেভাবে অ্যাভেলেবেল ড্রয়িং। আমরা as on the existing areas তার উপরে ড্রয়িং আমরা সার্ভেয়ারকে দিয়ে তৈরি করে দিয়েছি। তাতে মাঠের সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ আছে। এটা এএফসি গাইডলাইন অনুযায়ী হচ্ছে, এশিয়ান ফুটবল কনফেডারেশনের যে গাইডলাইন, এআইএফএফ নয়, এশিয়ান ফুটবল ফেডারেশন। আমরা ফিফা গাইডলাইন অনুযায়ী ওই লেভেলে যাওয়া যাচ্ছে না, তাতে আরও যা স্টিপুলেশনস আছে সেটা অনেক কঠিন হয়ে যাবে। কিন্তু এএফসি গাইডলাইন অনুযায়ী করতে পারলেও এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এটাকে আমরা কনভার্ট করতে চাই। তাতে প্রপোজ করছেন এরা যে মেন ব্লকটা, সেই মেন ব্লকটা পুরো ভাঙতে হবে। মেন ব্লকটা পুরো ভেঙে G+3, চারতলা এটা ব্লক হবে। সেখানে প্লেয়ার্স এন্ট্রির জন্য চারটে, দুটো দুটো চারটে টিমের ব্যবস্থা থাকবে। সেখানে official, ball boy, press box, conference room.